আসসালামু আলাইকুম সবাইকে প্রেম নামের অপবাদ গল্পের দুই নম্বর পার্ট তো যারা প্রথম পার্টটি এখনো দেখেননি তারা এখনই দেখে আসুন তো চলুন আর বেশি কথা না বলে গল্প শুরু করা যাক জীবনে বন্ধুর খুব প্রয়োজন রয়েছে একটা মানুষ থাকে যাকে মনের গুহেনে স্থান দেওয়া হয় যে আত্মার সাথে এমনভাবে জড়িয়ে থাকে যাকে ভালোবাসার চেয়েও দামি মনে হয় ঋতু আজ ভার্সিটিতে যাবে না সকাল থেকে বারবার দিকে তাকিয়ে লজ্জায় লাল হয়ে যাচ্ছে ধ্যানগেন কিছু বাস্তব থেকে দূরে চলে যাচ্ছে তখন ফায়েজকে বাইকে বসতে দেখে এতটা হ্যান্ডসাম লাগছে উফ ঋতুর ভাবনায় বারবার ফায়েজ ভাইয়ের নাম উঠে আসছে কল করলো গ্রুপে পাঁচজনের এই গ্রুপে সবাই যেন এক একটা প্রাণ ঋতু নাবিলা ফারিহা রুহান আর ঋষি তারা স্কুল জীবন থেকে ভার্সিটি পর্যন্ত একসাথে রয়েছে তাদের বন্ধুত্ব দেখলে জুড়ে যাই আজকাল এমন বন্ধুত্ব কোথাও দেখা যায় না সচরাচর পঞ্চাশ সেকেন্ড পর একসাথে কল রিসিভ করলো সবগুলো তারপর বলল কি ব্যাপার ঋতু এই অসময়ে কল কল রিসিভ করে কথাটি বললো ফারিহা ফারিহার কথায় রেশ ধরে আবারও বলে উঠলো ঋষি এই তুই কি আজ ভার্সিটিতে আসবি না ঋষির কথায় সকলে ঋতুকে পরক করলো দেখলো সে বাসার ড্রেস পরা চকমুখ কেমন জানি লাগছে এদের মাঝে হঠাৎ নাবিলা বলে উঠলো ঋতু তোকে আজ অন্যরকম লাগছে কেন রুহান বলল তোরা এত প্রশ্ন করলে ঋতু উত্তর দিবে কি করে চুপ কর সবাই বেশ জুড়ে বলল কথাটি রুহান ঋতু বলল আরে শুন তেমন কিছু না আজ ভার্সিটিতে যাব না রুহান বলল কেন ঋতু বলল কাল ফায়েজ ভাইয়া আসছে ফ্রুকুচকে নাবিলা আবারও জিজ্ঞেস করলো এই ফায়েজ ভাইয়াটা আবার কে তার সাথে ভার্সিটিতে যাওয়া না যাওয়ার কি সম্পর্ক রে ঋতু একটু লজ্জা পেল যতই হোক ক্রাশ খেয়েছে তাও নিজের চাচাতো ভাইয়ের উপর যাকে কিনা আজ প্রথমবার দেখলো ঋতু বলবে কি বলবে না এর মাঝে ঋষি বলে উঠলো এই তুই এত ব্লাশ করছিস কেন আমতা আমতা করে ঋতু বলল আই এম লাভ ইয়ার সবগুলো একসাথে চিল্লায় উঠলো কি ঋতু বলল আরে আস্তে শুন না এই বলে ঋতু সবাইকে সকাল থেকে ঘটে যাওয়া সব ঘটনা বলল সব শুনে ফারিহাদ চ উচ্চারণ করে উঠলো তারপর বলল উফ ঋতু এটা জাস্ট ক্রাশ কোনো লাভ না আর হ্যাঁ তোর কাজিন এটার কথা তো কখনো বললি না ঋতু বলল আমি নিজেও চিনি না আজ দেখলাম প্রথমবার কাল তো দেখা হয়নি তেরো বছর পর দেশে আসছে এতদিন পড়াশোনার জন্য নাকি বাহিরে ছিল একদমে কথাগুলো বলে শেষ করে দিল ঋতু এসবের মাঝে হুট করে নাবিলা একটা বেফাস কথা বলে বসলো হেরে ঋতু তোর ভাইটা কি দেখতে বেশি হ্যান্ডসাম না মানে আমি যদি সুযোগ পাই তাহলে একটু লাইন দিব ভাবছি তোর ভাবি হিসেবে কি মন্দ হব নাকি বলে লজ্জায় লাল নীল হওয়ার অভিনয় করতে গিয়ে হঠাৎ মাথায় চোপর খাওয়ার সব অভিনয় পানিতে চুবিয়ে গেল পিছন ফিরে দেখে রোহান দাঁড়িয়ে আছে রোহান বলল আর কয়েকটা দে ভাই এই সারাক্ষণ শুধু লাইন মারার চিন্তা নিয়ে ঘুরে রাগে রাগে ভাব নিয়ে কথাটি বলল ঋষি রুহান আর নাবিলার সম্পর্কে ভাই বোন তারা জমজ রোহান দুই মিনিটের বড় হলেও বন্ধুত্বের মতো সম্পর্ক তাদের কিন্তু মাঝে মধ্যে বনের এমন ছেলেদের দিকে ডেপ ডেপ তাকিয়ে কমেন্ট করাগুলো পছন্দ না তার তাই একটু বড় ভাইয়ের মতো শাসন করতে আসে তবে নাবিলার সাথে ঋষি টম এন্ড জেরির মতো সম্পর্ক হলেও বিপদে ঝাঁপিয়ে পড়তে দুবারও ভাবে না তাদের ঝগড়া দেখে ভীষণ বিরক্ত ফারিহা বিরক্ত হয়ে বলে উঠলো তোরা অফলাইন গিয়ে মারামারি কর অনলাইনে টাকা খরচ করে তোদের মারামারি দেখার শখ নাই আমার হঠাৎ ঋষি আর নাবিলা বলে উঠল টাকা খরচ করিস নাকি তোর বাসায় ওয়াইফাই আছে তাহলে কি কাজে এদের মধ্যে বেশ মিল ঋতু এসবে কোনো ধ্যান নেই সে তার ভাবনায় বেশ মশগুল এটা লাভ নাকি জাস্ট ক্রাশ বুঝতে পারছে না ঋত তার ভাবনার মাঝে ফারিহা বলল এত ভাবিস না ভালোবাসা হলো দেখা যাবে তার চেয়ে বরং তুই ভার্সিটিতে আই ফুচকা খাবো কিছুক্ষণ নিজেদের মধ্যে কথা বলে কলকাটলো সবাই প্রথম ক্লাস মিস করতে কি পরের ক্লাস না হই করব কথা না বাড়িয়ে রেডি হতে চলে গেল ঋতু আর এদিকে মুন আর রিকের আবদার তারা আজ ফায়েজ ভাই বাইকে করে স্কুলে যাবে তারা যেভাবে আবদার নিয়ে বসলো তাতে ফায়েজ ছোট ভাই বন্ধুদের নাও করতে পারছে না এত বছর পর তাদেরকে কাছে পেয়ে কিছু বলতেও কষ্ট পাবে ভেবে ফায়েজ পড়েছে আজ মহা এসবের মাঝে তৌফিক খান করলো তিরুক্তি তারপর বলল না মুনমা আর রিক বাবা আমরা ছোট আমাদের অনেক আদরের আর ফাইজ বাইক কেমন চালাই আমি জানি না তাই আমার পরিবারের কোনো বাচ্চা বাইকে উঠুক আমি চাই না বাবা যে তার উপর বিশ্বাস রাখতে পারছে না তা বেশ বুঝলো ফায়েদ কিন্তু আজ কষ্ট পেল না বেশ খুশি হলো যাক তাকে কষ্ট করে আর না করতে হলো না তৌফিক খানকে সবাই যেমন ভয় পায় তেমন সম্মানও করেন তার কথা এ পরিবারের শেষ কথা তার সিদ্ধান্তের দিমত কেউ করতে পারে না এমন কি নীল ও বড় বাবার মুখের উপরও কিছু বলে না মোনার রিক মন খারাপ করে আজও নীলের বাইকে চেপে বসলো নীল আর দেরি না করে চলে গেল ওদেরকে নিয়ে এরপর ওখান থেকে সুজা ভার্সিটিতে যাবে আজ আবার মিটিং আছে দুদিন পর নবীনবরণ অনুষ্ঠান সেখানে কিছু কাজ রয়েছে ভার্সিটির ভিভি হিসেবে বেশ দায়িত্বশীল ছেলে হিসেবে নীলের সুনাম রয়েছে কিন্তু বাসায় তার চার পয়সা দাম নেই আজও দেরি করলে বাবার কাছে বকা খায় কিংবা খাওয়ার টেবিলে বনের সাথে লাগলে মায়ের হাতে ধুমধাম কিল তো রয়েছেই সকলে চলে গেল ফায়েজও রেডি হতে চলে গেল আজ সে প্রথমবার অফিসে যাবে উজ্জ্বল বেশ খুশি তার চাপ কমবে বাবা চাচাদের চাপ কমাতে বেশিরভাগ কাছে একা একা করে তাই আজ থেকে ভাই প্লাস বন্ধু তার সাথে থাকবে আর কি লাগে আর এদিকে ফায়েজ উপরে যাচ্ছে রেডি হতে তখন ঋতু ভার্সিটির জন্য বের হচ্ছিল থাকা খেতে গিয়ে খেলো না একটুর জন্য বেঁচে গেল ঋতুর পাশ কাটিয়ে যাওয়ার সময় ফায়েজ একবার ছোট করে বলে উঠল ঋতু শুন ঋতু শুন এই ডাকটা কতটা ভারী মনে হলো ঋতুর কাছে তার কারণ সে জানে না থেমে গেল পা ফায়েজ ভাইয়া তাকে ডাকছে উফ কি মধুর ডাক ফায়েজ আবারও ডাকলো ঋতু শুন কাপা গলায় ঋতু বলল জি ভাইয়া ফায়েজ একবার পরক করলো ঋতুকে বেশ সুন্দর একটা ড্রেস পরেছে নীল হলুদ কম্বিনেশনের ঋতুর ফর্সা শরীর মানিয়েছে তবে চুল খোলা হয়তো গোসল করেছে হালকা হালকা বেশ যাচ্ছে তারপর বলল কি হলো ভাইয়া কিছু বলবেন ঋতু দ্বিতীয়বার ডাকে ভাবনায় ফাটা পড়লো তারপর বলল কোথায় যাচ্ছিস ভার্সিটিতে ঋতু বলল জি ভাইয়া ফায়েজ বলল এক মিনিটে তিনবার ভাইয়া ডাকলি এতদিন ডাকিস নাই বলে কি উসুল করছিস ভাইয়া ডেকে ফায়েজের কথায় ডেপ ডেপ করে তাকিয়ে রইল ঋতু কয়বার ভাইয়া ডাকছে তা খেয়াল করছে আর কিসের উসুল বুঝতে না পেরে কিছু বলার জন্য মুখ খুলতে যাবে তাকে বাধা দিল ফায়েজ তারপর বলে উঠলো তোর ছোট মাথায় এসব ঢুকবে না যা ভার্সিটিতে দেরি হয়ে গেছে তো তোর আজ মনে হয় দুটো ক্লাস মিস দিবি কথা শেষ করে ঋতুকে আরেকটা কথা বলতে না দিয়ে ফায়েজ চলে গেল রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল ঋতু হা করে এখনো তাকিয়ে রইল সেদিকে ফাইজ রুমে গিয়ে হেসে দিল ঋতুর এমন গুল গুল করে চোখ দিয়ে ফাইজের দিকে তাকিয়ে থাকা তার বেশ ভালো লেগেছে ইচ্ছে করছে একটু ছুঁয়ে দিই কিন্তু এসব মাথায় আনলে চলবে না এখন তাড়াতাড়ি অফিসে যেতে হবে হঠাৎ নিচ থেকে সিমরান খান বলে উঠলো কিরে ঋতু দাঁড়িয়ে আছিস কেন ভার্সিটি যাবি না ছোটমার কথায় লজ্জায় লাল নীল হওয়ার উপক্রম হলো তাই দ্রুত চলে গেল করিডোর থেকে আর এদিকে ভার্সিটিতে এসে নীল সুজাতাদের ক্লাব রুমে চলে গেল সেখানে বসে জুনিয়র আর নিয়ে মিটিং হবে কিভাবে কি হবে তার বন্ধুরাও আছে তবে পড়াশোনা রাজনীতি দুটোই সুন্দর করে হ্যান্ডেল করে নীল পরিবারের কেউ রাজনীতি না করলেও শুনেছি ফায়েস একবার করতে চেয়েও করে নাই তার নাকি রাজনীতি পছন্দ না কিন্তু তার দাদা ছিল একজন রাজনৈতিক দলের নেতা সে অনেক আগের কথা যৌবনকালে এসবের সাথে জড়িয়েছিল বেশ সুনাম অর্জন করেছে নীল দাদার মতো সৎপথে ভার্সিটিতে যা একটু রাজনীতি করলেও ভার্সিটির বাইরে কোনো নেতার পাঁচ আটার মতো দল নেই তার সে শিক্ষার্থীদের পক্ষে তাদের অধিকার আদায়ের জন্য রাজনীতিকে বেছে নেয় হঠাৎ আমির স্যার বললেন তা নীল এবার কি করবে বলে ঠিক করলে নীল একটা মিষ্টি হাসি দিয়ে তার সব প্ল্যান বলল তার এই হাসি দেখে যে কত মেয়ে ক্রাশ খায় মিনিটে সেদিকে খেয়াল নীলের নেই সে তো কোনো এক মায়াবতীর মায়ে আটকে আছে গত বছর একদিন এক লেমন কালারের শাড়ি পরা রোমনের ওই কাজল কালো চোখে এমনভাবে আটকে গেছে যে তার আশেপাশে কেউ তার দিকে তাকিয়ে থাকলেও তার কিছু যায় আসে না কোনো রূপকথার পরি আসলেও সে ওই মায়াবতীর প্রেম ছাড়বে না ওই চোখে তার সর্বনাশক এ কামনায় বেঁচে আছে নীল আর এদিকে ফার্সিটির গেট পার করে সামনে এলো ফারিহা দ্রুত কোপায় আসতে গিয়ে ধাক্কা খেলো একটা সিনিয়র ভাইয়ার সাথে পরে যেতে গিয়েও পরে যায়নি একটুর জন্য পরে গেলে ইজ্জত শেষ হয়ে যেত তবে দুষ কাউকে দেয়া ঠিক না তাই নরম সুরে বললো সরি ভাইয়া ছেলেটা বেশ কয়েকবার ফারিহাকে দেখলো বেশ সুন্দর মেয়েটা মুখের বা পাশের তিলটা না থাকলে বোধহয় এতটা মায়াবী লাগতো না হেসে জবাব দিল ইটস ওকে আমিও তোমায় খেয়াল করি নাই কথা না বাড়িয়ে সামনের দিকে পা বাড়িয়ে দিল ফারিহা ছেলেটি আর কিছু না বলে একবার পিছে ফিরে ফারিহাকে দেখলো তারপর চলে গেল যেতে যেতে বিড়বিড় করে বলল মেয়েটা তো দেখতে মাসাল্লাহ খুঁজ নিতে হয় ফারিহা বড় মাঠের সামনে আসতে নাবিলা মহান দেখতে পেল দ্রুত সামনে এসে নাবিলার পাশে বসলো তার একটা গাছের গোড়ায় বসে গল্প করছে ফারিহা ধপ করে তাদের পাশে বসে পড়লো ফারিহার দিকে তাকিয়ে ঋষি বলল কিরে তুই একা আরেকটা কোথায় বোতল থেকে কয়েক ঢুক পানি খেয়ে উত্তর দিল ফারিহা তারপর বলল জানি না আসতেছে বলছিল তাদের কথার মাঝে ঋতু এসে হাজির নাবিলা বসা থেকে উঠে ঋতুকে জড়িয়ে ধরলো নাবিলার এমন ঢং দেখে ফারিহা পাত্তা না দিলে ঋষি বিরক্ত হলো বেশ ঢং দেখলে আর এ রুহান তুই এই পেতনিকে সহ্য করিস কিভাবে রুহান অসহায় ফেস করে বললো কি করব আর বাবা মা আমার সাথে এটাকেও দুনিয়ায় ডাউনলোড করেছে তাই সহ্য করতেই হয় রুহানের কথাই নাবিলা ঋতুকে ছেড়ে ফারিহার পাশে বসতে বসতে গাল ফুলিয়ে বলল আমি কি তোর ঘরে বসে থাকি নাকি রুহানের বাচ্চা রুহান বলল উফ আসতে এত চিল্লাস কেন আর রুহানের বাচ্চা এসব কি ধরনের ভাষা তোর আজকাল বেশি বেয়াদবি করিস নাবিলা মুখ ভেঙছে ওদিকে ফিরে বসলো এসব নতুন না তাই ফারিহা সেদিকে মনোযোগ দিল না ঋতু চুপ করে বসে আছে তার মাঝে ঋষি আবারও বলল আমার তোর জন্য কষ্ট হয় রে রুহান রুহান বলল কেন ঋষি একটু রুহানের গা ঘেসে বলল সবাই তো দুনিয়া এসে ঝগড়া করে কিন্তু তুই এই পেতনির সাথে জন্মের আগ থেকে একসাথে ছিলি ঋষির কথা কেউ বুঝতে না পেরে তাকালো একবার সবার মনোভাব বুঝতে পেরে ঋষি আবারও বলল মানে আন্টির পেতেও তোরা একসাথে ছিলি আর ঝগড়া করছিস ঋষির কথা শুনে চারজনের চোখের মণিকুঠার বাহিরে আসার উপক্রম হলো রোহানের তো কাশি উঠে গেল এর মাঝে নাবিলা উঠে যে না মারবে ঋষি বুঝতে পেরে দিল দূর শুরু হয়ে গেল এদের টম এনজেরির মতো দৌড়াদৌড়ি পুরো ভার্সিটিতে কেউ এদের দৌড়াদৌড়ি দেখছে কেউ আবার এসবে আগ্রহ নেই আর এদিকে বেলা এগারোটা বাজে রোহান মোবাইলে স্কুল করছে ফারিহা নাবিলা ঋষির দৌড়াদৌড়ি দেখছে আর বারবার বিরক্ত হচ্ছে এগুলো ছোটকাল থেকে এমন বাদরামি করে বড় হলো না ঋতু করে হিসাব করতে ব্যস্ত আদৌ এটা ভালোবাসা নাকি কাস্তা বোঝার জন্য মন চটপট করছে এটা স্বাভাবিক এ বয়সে সবাই এমন একটু একটু আবেগপ্রবণ হয় হাপাতে হাঁপাতে ঋতুর পাশে বসলো নাবিলা তারপর বললো কিরে সাদা বিড়ালের বউ এমন উদাস হয়ে বসে আছিস কেন নাবিলার কথায় সকলে তাকালো তার দিকে ঋতু অতল না নাবিলা কি বলছে এর মাঝে ঋষি বুঝতে না পেরে পাল্টা প্রশ্ন করলো নাবিলাকে তারপর বললো বিড়ালের বউ মানে ঋতুর জামাই কবে বিড়াল হলো আর বিয়েটা কবে হলো অর্ধেক বুতলে সবটুকু পানি শেষ করে নাবিলা উত্তর দিল ওই যে সকালে বললো না ঋতু ফেরত কাজিন মানে সাদা বিড়ালের প্রেমে পড়লো তাই বললাম সাদা বিড়ালের বউ বলে খিলখিল করে হেসে দিল নাবিলা এদের মজা শেষ হবে না মাঝখান থেকে প্রথম ক্লাসের মতো দ্বিতীয় ক্লাসও মিস হবে তাই ফারিহা একটু সিরিয়াস মুডে বলল আমি ক্লাসে যাচ্ছি তোরা গেলে আই নয়তো বসে থাক পাগলের দল সবগুলো সবাই ফারিহার সাথে চলে গেল ক্লাসে সত্যি তাদের ক্লাসটা করা দরকার জীববিজ্ঞান ভবনের সামনে দাঁড়িয়ে আছে পাঁচ বন্ধুর সে মিষ্টি মহলটি ফেসবুকে তাদের গ্রুপের একটা নাম আছে জীবন্ত মহল নামে ক্লাসরুম পাশাপাশি বসলো ঋতু রোহান আর ফারিহা যদিও বার সিঙ্গেল সিটে বসেছে ঋষিয়ার নাবিলা আলাদা করে দূরত্ব বজায় রেখে বসেছে বসতে বাধ্য হয়েছে কোথাও সিট নেই সবগুলো ফিল হয়ে গেছে আগে আর এদিকে কালো বাইক থেকে নামলো ফায়েজ পরনে ফরমাল ড্রেস বেশ সুন্দর দেখতে লাগছে শার্টেও তাকে বলিউড নায়কের চেয়ে কম মনে হয় না থেকে নামতে সালাম উত্তর বেশ ভালো লাগছে ব্যাপারটা তারপর স্যার বলেছে আপনাকে চারতলায় যেতে হবে ফায়েজ বলল আচ্ছা ঠিক আছে চাচা দারোয়ান রমিজ খুশি হলেন ফায়েজের এত সম্মানের চাচা ডাকটা শুনে ফাইজ যাওয়ার দিকে তাকিয়ে বারবার তার ভালো চেয়ে আল্লাহর কাছে দোয়া করলেন ফায়েজ সুজা চারতলায় চলে গেল সেখানে সকলে তাকে ওয়েলকাম করার জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে রইল ফায়েজ কাজের সময় এমন সংখ্যের মতো দাঁড়িয়ে থাকাটা ভালো চোখে দেখলো না ম্যানেজার দিলদার হোসেন বলল ওয়েলকাম স্যার ফায়েজ বলল থ্যাঙ্ক ইউ বাট কাজ ফেলে এভাবে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করা আমার পছন্দ না বস আসবে যাবে তার জন্য কাজ রেখে আপনাদের এভাবে ওয়েলকাম করা আমার মোটেও ভালো লাগেনি ম্যানেজার সাহেব বড় স্যাররা কোথায় ম্যানেজার বলল স্যার একটা ফরেন মিটিং চলছে স্যাররা সবাই সেখানে আছে ফায়েজ বলল ম্যানেজার হিসেবে আপনারও মিটিং এ উপস্থিত থাকাটা বেশি দরকার ছিল ম্যানেজার বলল আসলে স্যার ফায়েজ বলল আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না সবাইকে নিজের কাজে পাঠান আর আপনিও মিটিং এ যান আমি ওয়েটিং রুমে আছি স্যারদের বলবেন ওয়েটিং রুমটার দিকে চলে গেল ফায়েজ বিদেশ যাওয়ার আগে অনেকবার এই অফিসে আসছে সে তাই অফিসের কোথায় কোন রুম তার অজানা নয় ম্যানেজার সবাইকে কাজ করতে বলে চলে গেল মিটিং রুমে বেশ এক ঘন্টা পর তৌফিক তাইফ খান এলো কেবিনে ফায়েজ তখন বাবার কেবিনে এলো তৌফিক খান বললেন তুমি নাকি ওয়েলকাম করা পছন্দ করো নাই ফায়েজ বলল জি স্যার সময় আর কাজের ক্ষতি করে ওয়েলকাম করার জন্য অপেক্ষা করা আমার কাছে ভালো লাগেনি সুজা সাপটা উত্তর দিল ফায়েজ বাবাকে তৌফিক খান বলল কাজ বুঝিয়ে নিয়েছ ফায়েজ বলল আমার কিছু কথা বলার ছিল তৌফিক খান বলল হুম বলো ফায়েজ বলল আমি বিকেলে অফিস করব সকালে আমার নিজের কাজ আছে তৌফিক খান বলল তোমার এখানে কি কাজ আছে ফায়েজ বলল স্যার আসলে আমি এখানে একটা নতুন জব পেয়েছি কাল থেকে আমার জয়েনিং আগে আমার পছন্দের প্রফেশন এরপর বাপ চাচার ব্যবসা দেখব ছেলের কথায় বিরক্ত হলো তৌফিক খান তিনি একটু রুক্ষ কণ্ঠে বললেন তোমার নতুন জব মানে আর তুমি কিসের জব নিলে ফায়েজকে কিছু বলতে না দিয়ে তাইফ খান বলে উঠলো হে রে ফায়েজ বাপ চাচার ব্যবসা রেখে তুই অন্য কোথাও জব করবি তোর কাছে জব চাইতে মানুষ আসে আর তুই ফায়েজ বললো সরি আব্বু আর চাচ্চু আমি পড়াশোনা শেষ করে ওখানে একটা জব করতাম ওটা আমার পছন্দের চাকরি আমি আপনাদের সাহায্য যেমন করব তেমন আমার পছন্দের জবটাও করব তাইফ খান বলল কিন্তু দুটো কাজ তুমি তো করতে পারবে না একসাথে সুন্দর করে ফায়েজ বলল আপনাদের দোয়া থাকলে সব খান তা কিসের শুনি আমি ভার্সিটির প্রফেসর হিসেবে জয়েনিং করবো কাল থেকে এত বছর ছেলের সাথে দূরত্ব হয়েছে বেশ বুঝলো তৌফিক খান তাই আর বিরক্তি করতে গিয়েও করলো না ছেলে যখন পারবে বলেছে একসাথে চাকরি আর অফিস সামলাবে তাহলে একবার তাকে সুযোগ দিয়ে দেখি তাই অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে গেলো তৌফিক খান তো ধন্যবাদ সবাইকে দুই নাম্বার পার্টটি এই পর্যন্তই তিন নাম্বার পার্টও দিয়ে দেওয়া হয়েছে কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন আর ডিসক্রিপশন বক্সেও পাবেন তো সবাই অবশ্যই দেখে নিন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আল্লাহ হাফেজ